বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ঢাকা, বাংলাদেশ।
বাংলাদেশ। বাংলাদেশ থেকে এসে কলকাতা দখল করতে?
করতে কেন আসবো?
আপনাদের প্রাক্তন সেনাকর্তারা বলছেন 4 দিনের মধ্যে কলকাতা দখল হয়ে যাবে এবং তারাই করবেন। শুধুমাত্র কলকাতা না, উত্তর পূর্ব ভারতের একাংশও দখল করে নেবে বাংলাদেশ।
আমি সেটা শুনিনি।
এই যে বাংলাদেশে যে ঘটনা ঘটে চলেছে এবং আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশি সংবাদ মাধ্যমে প্রতিদিনই সংখ্যালঘুদের ওপর নিপীড়নের যে ছবি, সে ছবি সত্যি না মিথ্যে?
অবশ্যই যাহার ওটা কিছুটা হলে তো বটে হয়েছে।
কতদিন ধরে কলকাতা?
আমরা আসছি প্রায় এক সপ্তাহ হয়েছে।
এক সপ্তাহ হয়েছে। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কি?
না, বাংলাদেশে এই মুহূর্তে যেটা হচ্ছে সেটা অবশ্যই অনভিপ্রেত, কারণ ভারত আমাদের মহান মুক্তিযুদ্ধের সময় থেকে অকৃত্রিম বন্ধু। তো।
Here I come. सारी उम्र मैं जोकर जा बणिया रहा, तेरे पिछे ए जिंदगी सर।